আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যাটারি চালিত গাড়ির চার তারের ওয়ারিং ডায়াগ্রামের সাহায্যে কিভাবে খুব সহজে করতে হয় তা শিখব। তার জন্য আমরা আমাদের ইলেকট্রিক উপকরণগুলো গাড়িতে সাজিয়ে নেব। এরপরে আমরা ওয়ারিং শুরু করে দেব। প্রথমে আমরা ব্যাটারি থেকে একটি লাল তার আমাদের কানেক্টরে কানেক্ট করে নেব। অ্যান্ড আমরা জানি যে কন্ট্রোলারের নেগেটিভ অ্যান্ড পজিটিভ তারে ডাইরেক্টলি ব্যাটারি থেকে ভোল্টেজ দেওয়ার লাগে, সেহেতু আমরা একটি লাল তার কন্ট্রোলার পজিটিভের সাথে যুক্ত করে দেব। এরপরে কানেক্টর থেকে আরেকটি লাল তার নিয়ে আমরা চাবির যে কোনো তারের সাথে সংযুক্ত করে দেব। এখানে বলে রাখা ভালো যে চাবিতে কোনো নেগেটিভ পজিটিভ তার নেই, আপনি যে কোনো তারের সাথে সংযুক্ত করতে পারবেন। চাবি শুধু একটি সুইচ হিসেবে কাজ করে। এরপরে চাবির দ্বিতীয় তারটি আমরা মিটারের পজিটিভ তারের সাথে সংযুক্ত করে দেব। আপনারা অনেকেই আছেন যারা মিটারের নেগেটিভ পজিটিভ এবং অন্যান্য তারগুলো খুঁজে বের করতে পারেন না, সেহেতু আমরা একটি আটচল্লিশ বা ষাট ভোল্টের চার্জার নিয়ে মিটারের তারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করব। আমরা জানি যে চায়নার ডিজিটাল মাল্টিমিটারগুলোতে সবুজ তারটি সবসময় নেগেটিভ হিসেবে ব্যবহার করা হয়, সেহেতু আমরা চার্জারের কালো তারটি মিটারের সবুজ তারের সাথে সংযুক্ত করে দেব। আমরা যদি শুধুমাত্র মিটারের নেগেটিভ তারটি নির্বাচন করতে পারি তাহলে বাকি তারগুলো বের করা খুবই সহজ। এরপরে চার্জারের লাল তারটি মিটারের যে কোনো তারের সাথে সংযুক্ত করে দেখব যে মিটারটি চালু হয় কি না। যেমন প্রথমে মিটারের বেগুনি তারটির সাথে সংযুক্ত করে দেখি, না এখানে মিটারটি চালু হয়নি। এরপরে আকাশি কালারের তারটির সাথে সংযুক্ত করে দেখি, না এখানেও মিটারটি চালু হয়নি। এরপরে হলুদ তারটির সাথে সংযুক্ত করে দেখি, হ্যাঁ এখানে মিটারটি চালু হয়েছে। তাহলে মিটারের পজিটিভ তার হলো হলুদ তার। তাহলে আমরা মিটারের নেগেটিভ পজিটিভ তার পেয়ে গেলাম, কিন্তু বাকি তারগুলো কি কাজ করে সেটা তো জানি না। তার জন্য চার্জারের লাল তারটির সাথে আরেকটি তার সংযোগ করে মিটারের বাকি তারগুলোতে টাচ করে দেখতে হবে যে মিটারে কি শো করে। যেমন আবার আকাশি কালারের তারটির সাথে সংযুক্ত করে দেখি, এই তারটি দেখাচ্ছে আমাদের ডান দিকে সিগন্যালের তার। এরপরে বেগুনি কালারের তারটির সাথে সংযুক্ত করে দেখি, এই তারটি দেখাচ্ছে আমাদের সামনে ইন্ডিকেটরের তার। এরপরে কমলা কালারের তারটির সাথে সংযুক্ত করে দেখি, এই তারটি দেখাচ্ছে আমাদের বাম দিকে সিগন্যালের তার। এরপরে লাল তারটির সাথে সংযুক্ত করে দেখি, এই তারটি দেখাচ্ছে আমাদের স্পিডের তার। তাহলে আমাদের তারগুলো চিহ্নিত করা হয়ে গেল। যেহেতু এই ওয়ারিংয়ে আমাদের সিগন্যালের কোনো প্রয়োজন নেই, সেহেতু আমরা সিগন্যাল বাদ দিয়ে শুধু নেগেটিভ পজিটিভ এবং স্পিডের তারটিকে শুধু ব্যবহার করব। যেহেতু আমরা ওই ভিডিওতে মিটারের তারগুলোকে খুঁজে বের করতে শিখে গেছি, সেহেতু আমরা আবারও ওয়ারিং শুরু করে দিই। তো আমরা এখানে মিটারের পজিটিভ তার পর্যন্ত সংযোগ দিয়ে রেখেছিলাম। অ্যান্ড এরপরে আবার চাবির দ্বিতীয় তারটির সাথে আরেকটি তার সংযোগ করে ডায়োড বক্সের পজিটিভ তারে এবং কন্ট্রোলারের চাবির তারে লাইন দিয়ে নেব, যেন চাবি দেওয়া মাত্রই মিটার, ডায়োড বক্স এবং কন্ট্রোলার অন হয়ে যায়। এরপরে ব্যাটারি থেকে একটি কালো তার কানেক্টরে কানেক্ট করে নেব। কানেক্টর থেকে নেগেটিভ লাইন নিয়ে কন্ট্রোলারের নেগেটিভ সাথে সংযুক্ত করে দেব। যেহেতু সমস্ত ঘরের নেগেটিভ একই, সেহেতু যে যে ইলেকট্রিক পার্টসের নেগেটিভ প্রয়োজন আছে সেই সমস্ত ইলেকট্রিক পার্টসের সাথে নেগেটিভ তারটি ডাইরেক্ট সংযুক্ত করে দেব।
এরপর ডায়োডের হলুদ তার থেকে পজিটিভ বারো ভোল্ট নিয়ে চাপের যেখানে হলুদ তার এবং সবুজ তার একত্রিত করা হয়েছে সেখানে হলুদ তারটি সংযুক্ত করে দেব। যেহেতু আমাদের এই ওয়ারিংয়ে সিগন্যালের কোনো প্রয়োজন নেই, সেহেতু আমরা এখানে সিগন্যালের তারগুলোকে বাদ দিয়ে নিয়েছি। এরপরে চাপের বিপরীত পাশের হলুদ তারটি হলো লাইটের তার, তো আমরা হলুদ তারটি লাইটের তারের সাথে সংযুক্ত করে দেব। অ্যান্ড সবুজ তারটি হলো হরেনের তার, তাই আমরা সবুজ তারটিকে হরেনের সাথে সংযুক্ত করে দেব। তাহলে এখানে আমাদের চার তারের ওয়ারিং সম্পূর্ণ করা হলো। দেন আমরা চাবি দিয়ে লাইনটিকে চেক করে নিই। তো আমাদের মিটারে লাইন চলে এসেছে। এখানে আমরা লাইট হরেনগুলো চেক করে নিই। তো সব কিছু ঠিকই আছে। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে আমি রিপ্লাই দিব। আপনারা চাইলে এই ওয়ারিংটির ডায়াগ্রামের স্ক্রিনশটটি নিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীতে ওয়ারিং করার সময় এই ডায়াগ্রাম দেখে দেখে ওয়ারিং করতে পারেন। আমি এখানে কন্ট্রোলারের সাথে মোটর অ্যান্ড পিকআপের লাইন সংযুক্ত করে দেখাইনি, আশা করি আপনারা এগুলো সংযুক্ত করতে পারেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল চার তারের ওয়ারিংয়ের। আপনারা নিশ্চিন্তে এই ওয়ারিংটি দেখে দেখে আপনাদের ওয়ারিং করতে পারেন। তো এখানে আমাদের মিটারের লাল তারটি মানে স্পিডের তারটি বাকি রয়েছে। আপনারা যদি কন্ট্রোলারে স্পিডের তার খুঁজে বের করতে না পারেন তাহলে কন্ট্রোলারে যে হলুদ, সবুজ এবং বেগুনি কালারের তিনটি মোটরের তার থাকে এগুলোর যে কোনো একটির সাথে কানেক্ট করে দিবেন। আমি এখানে সবুজ তারটির সাথে সংযুক্ত করে দিচ্ছি।